My dear students, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নিউক্লিয় বল এবং নিউক্লিয় বলের ধর্ম। এটা তোমাদের মডার্ন ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার তেজস্ক্রিয়তার মধ্যে রয়েছে। নিউক্লিয় বল কি এবং নিউক্লিয় বলের ধর্ম, এটা কিন্তু তোমাদের একটা কোশ্চেন আসে। তো প্রথমে আমরা জানবো যে নিউক্লিয় বলটা অ্যাকচুয়ালি কি। আমরা জানি যে পরমাণুর যে নিউক্লিয়াস পরমাণুর যে নিউক্লিয়াস এই নিউক্লিয়াসের মধ্যে পজিটিভ আধানযুক্ত প্রোটন এবং নিস্তড়িত কণা নিউট্রন থাকে। পজিটিভ আধানযুক্ত কিছু প্রোটন থাকে, পজিটিভ আধানযুক্ত প্রোটন থাকে এবং নিস্তড়িত নিস্তড়িত কণা নিউট্রন থাকে, এবং এরা কিন্তু খুব কম জায়গার মধ্যে গ্যাদারিং করে একসঙ্গে থাকে। খুব অল্প জায়গার মধ্যে প্রোটন এবং নিউট্রনগুলো অবস্থান করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অল্প জায়গায় এই নিউক্লিয়াসের রেডিয়াস, এইটা যদি আমরা দেখি তাহলে নিউক্লিয়াসের রেডিয়াস এটা of the order of ten to the power minus fifteen metre এই অর্ডারে হয়। তার মানে এই দূরত্বটা বুঝতেই পারছো খুবই কম একটা দূরত্ব। এই অল্প জায়গার মধ্যে প্রোটন এবং নিউট্রনগুলো কিভাবে থাকে সেটা এই নিউক্লিয় বল বা একটি শক্তিশালী বল যার নাম হচ্ছে নিউক্লিয় বল। নিউক্লিয় বল এই নিউক্লিয় বল কিন্তু কোনো মহাকর্ষীয় বল নয়। যেটা মহাকর্ষীয় বল কি হয়, যে কোনো দুটো বিন্দু ভরের মধ্যে ক্রিয়া করে। মহাকর্ষীয় বল নয়, কারণ এটা দূরত্বের উপরে নির্ভর করে না। মহাকর্ষীয় বল কি ছিল সেক্ষেত্রে ছিল দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক, বা স্থির তড়িৎ বল ছিল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এটা কিন্তু তেমন নয়। তো এখন এই নিউক্লিয় বল যেটা প্রোটন এবং নিউট্রনের মধ্যে কাজ করছে, এটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে? তো এটা যদি আমরা দেখি যে একটা নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন থাকে এবং এদের মধ্যে এই শক্তিশালী যে বলটা কাজ করছে, তো প্রোটন এবং নিউট্রন আমি যদি ধরে নিই যে এটা হচ্ছে নিউট্রন আর এটাকে ধরে নিলাম প্রোটন, এবং ধরলাম যে এদের মধ্যে একটি রাস্তা যার মধ্য দিয়ে আয়ন বিনিময় হচ্ছে। মনে করো এদের মধ্য দিয়ে এদের মধ্য দিয়ে একটা রাস্তা রয়েছে যেখান দিয়ে কণার বিনিময় হচ্ছে। কি কণার বিনিময় হচ্ছে? এখান দিয়ে যে কণার বিনিময় হচ্ছে যার নাম হচ্ছে মেসন কণা।
মেসন কণা। তাহলে এটা হচ্ছে নিউট্রন, নিস্তড়িত কণা নিউট্রন, আর এটা হচ্ছে প্রোটন। এবং এত দ্রুত এদের মধ্যে এই মেসন কণার বিনিময় হয় যে দেখে মনে হয় না যে এটা প্রোটন না নিউট্রন, এটা দেখে মনে হয় না এটা প্রোটন না নিউট্রন। অর্থাৎ এদের মধ্যে এই যে কণার বিনিময় হচ্ছে, এই মেসন কণার বিনিময়ের ফলেই একটা শক্তিশালী বলের সৃষ্টি হয়, যাকে বলা হচ্ছে নিউক্লীয় বল। এই যে মতবাদটা, এটা কিন্তু এই যে মেসন কণার বিনিময় হয়, এই মতবাদটা দিয়েছেন একজন জাপানি একজন বিজ্ঞানী, একজন জাপানি বিজ্ঞানী, তার নাম কি? একজন জাপানি বিজ্ঞানী যার নাম হলো ইউকাওয়া, you you কাওয়া। এই ইনার নাম অনুসারে এই তত্ত্বটাকে বলা হয় ইউকাওয়া, সরি ইউকাওয়া তত্ত্ব বা থিওরি, ইউকাওয়া থিওরি। এই থিওরিটার নাম হলো ইউকাওয়া থিওরি। এই তত্ত্ব অনুসারে কি হচ্ছে? এই তত্ত্ব অনুসারে যে নিউক্লিয়নগুলো রয়েছে, মানে একটা নিউক্লিয়ন সেটা আহিত হতে পারে অথবা নিস্তড়িত, যেটা মেসন দ্বারা আবৃত থাকে, এবং এই মেসন হলো একটা প্রাথমিক কণা যার ভর, মেসন কণাটা অ্যাকচুয়ালি কি? মেসন, এই মেসন কণাটা হচ্ছে অ্যাকচুয়ালি এটি প্রাথমিক কণা যার ভর হচ্ছে একটা ইলেকট্রনের ভরের প্রায় দুশো গুণ মতো হয় যার ভর। এবং আধান যদি দেখি তাহলে আধানটা কিন্তু একটা ইলেকট্রনের আধানের সমান, প্রায় সমান। এই তত্ত্ব অনুসারে পাশাপাশি দুটো নিউক্লিয়নের মধ্যে মেসন কণা বিনিময় হয়। মানে আমরা যদি এখানে দেখি পাশাপাশি দুটো নিউক্লিয়ন, সেটা দুটো নিউক্লিয়নের মধ্যে দুটোই প্রোটন হতে পারে, তারপরে দুটো কণায় নিউট্রন কণা হতে পারে, একটা কণা প্রোটন একটা কণা নিউট্রন হতে পারে। তাহলে এই যে দুটো প্রোটনের মধ্যে যদি হয় তাহলে একটা প্রোটন প্রোটন, যদি এক দুটোই নিউট্রন হয় তাহলে নিউট্রন নিউট্রন, এবং দুটো একটা প্রোটন একটা নিউট্রন যদি হয় তাহলে এদের মধ্যে এই মেসন কণা বিনিময়ের ফলে এই শক্তিশালী নিউক্লীয় বলের সৃষ্টি হয়। ঠিক আছে, এবারে আমরা দেখব এই নিউক্লীয় বলের ধর্ম বা বৈশিষ্ট্যগুলো কি কি। নিউক্লীয় বলের ধর্ম বা বৈশিষ্ট্য।
নিউক্লিয় বলের ধর্ম বা বৈশিষ্ট্যগুলো কী কী, ঠিক আছে? তো চলো এবার একটা একটা করে সেটা দেখা যাক। প্রথমেই আসছি যে এই যে নিউক্লিয় বল, এটা একটা শক্তিশালী আকর্ষণ বল। এক নম্বর পয়েন্ট হচ্ছে এটি একটি শক্তিশালী শক্তিশালী আকর্ষণ বল। এটা কিন্তু কোনো বিকর্ষণ বল নয়। হ্যাঁ, নিউক্লিয় বল হচ্ছে একটি শক্তিশালী আকর্ষণ বল। এবার এটা কতটা শক্তিশালী এটা আমরা যদি দেখি যে আমরা স্থির তড়িৎ বা গ্র্যাভিটেশনাল ফোর্স, স্থির তড়িৎ ফোর্স এগুলো দেখেছি, তো গ্র্যাভিটেশন বা মহাকর্ষীয় বল যেটা সেটা তো খুবই দুর্বল। মানে আমরা গ্র্যাভিটেশনাল ফোর্সকে যদি এফ জি ধরি আর ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স এটাকে যদি আমরা এফ ই ধরি এবং নিউক্লিয় বল এটাকে যদি আমরা এফ এন ধরি, তাহলে এই অনুপাতটা দাঁড়াবে one is to ten to the power thirty six is to ten to the power thirty eight. তার মানে গ্র্যাভিটেশনাল ফোর্সের থেকে ten to the power thirty eight গুণ বেশি, মানে অনেক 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 বেশি। এবং ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের থেকে এইটা দুটো জিরো মানে হচ্ছে একশো গুণ বেশি। বোঝা গেল? তাহলে এটা একটা খুবই শক্তিশালী বল। দু নম্বর বৈশিষ্ট্য যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে এই যে বলটা, এটা কিন্তু আধানের উপর নির্ভর করে না, অর্থাৎ এই বলটি আধান নিরপেক্ষ, ঠিক আছে? তাহলে এই বলটি হচ্ছে আধান আধান নিরপেক্ষ, ঠিক আছে? আধান নিরপেক্ষ, অর্থাৎ নিউক্লিয় বল আধানের উপর নির্ভর করে না। মানে প্রোটনের তো আধান আছে, নিউটনের তো আধান নেই, সুতরাং আধানের উপর নির্ভর করলে কিন্তু এটা নিউটন মধ্যে আকর্ষণ বলটা কাজ করতো না, অর্থাৎ এটা আধান নিরপেক্ষ। তিন নম্বর হচ্ছে এই বলটা কিন্তু দূরত্বের উপরেও নির্ভর করে না এবং এটা হচ্ছে স্বল্প পাল্লার বল, মানে শর্ট রেঞ্জ ফোর্স। এটা হচ্ছে স্বল্প পাল্লার বল বা শর্ট রেঞ্জ ফোর্স, মানে নিউক্লিয়াসের ব্যাসার্ধটা কত? এটা হচ্ছে ten to the power minus fifteen metre, অর্থাৎ এই রেঞ্জের মধ্যেই কিন্তু নিউক্লিয় বলটা কাজ করে। তার মানে বোঝা গেল এটা একটা স্বল্প পাল্লা বা শর্ট রেঞ্জ ফোর্স। ওকে, আচ্ছা, এবং এই বলটা আমি আরেকটা জিনিস বললাম যেটা দূরত্ব, মানে এর ক্ষেত্রে যেমন স্থির তড়িৎ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স এগুলো হচ্ছে দূরত্বের এফ is proportional ছিল ওয়ান বাই আর স্কোয়ার, এই ক্ষেত্রে কিন্তু এরকম নয়। তাই এই বলটা কিন্তু কেন্দ্রীয় বল নয়, অর্থাৎ এটাকে নন সেন্ট্রাল ফোর্স বলা হয়। এটা হচ্ছে অকেন্দ্রীয় বল, বাংলায় যদি বলি তাহলে অকেন্দ্রীয় বল, অকেন্দ্রীয় বল, বা এটাকে বলা হয় non central force, central force, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে নিউক্লিয় বলের ধর্ম। তো বুঝতে পারলে তাহলে নিউক্লিয় বল কি এবং নিউক্লিয় বলের ধর্ম। এছাড়া আরও কিছু ধর্ম আমরা বলতে পারি, যেমন হচ্ছে এটা হচ্ছে স্পিন ডিপেন্ডেন্ট একটা বল, স্পিন নির্ভরতা, অর্থাৎ স্পিন বল এই এখানে নির্ভর করে, স্পিন নির্ভর, স্পিন নির্ভর। স্পিন মানে হচ্ছে যেমন তোমরা জানো যে ইলেকট্রন যেমন আছে, ইলেকট্রনের একটা আপ স্পিন একটা ডাউন স্পিন থাকে, তো এখানেও তাই আর কি, স্পিন নির্ভর, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার নিউক্লিয় বল এবং তার ধর্ম। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। তো নেক্সট ক্লাসে আমরা পরের টপিক আলোচনা করব। আর এখানে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে সেটা লিখে দিও। Okay, thank you.